আসসালামু আলাইকুম, Eid Mubarak সবাইকে, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। গত কালকে সৌদি আরবে ঈদ হয়েছে, আজকে আমাদের এখানে ঈদ নাই। কারণ একটা আছে, সেটা হলো আমাদের ওখানে কালকে ঈদ, কারণ আজকে শুক্রবার। আজকে সৌদি আরবে ঈদ হওয়ার কথা ছিল, কিন্তু তারা হচ্ছে বৃহস্পতিবার ঈদটাকে নিয়ে গেছে। কোনো সমস্যা নাই, ঈদ হয়ে হয়ে গেছে। আর আজকে শুক্রবার আমাদের এখানে ঈদ নেই। আগাম আমাদের বাংলাদেশে আগামীকাল শনিবার ইনশাল্লাহ Eid Ul adha উদযাপিত হবে। আর আজকে ঈদের আগের দিন শুক্রবার, আপনারা সবাই জানেন। তো সবার মধ্যে একটা আনন্দ বিরাজ করতেছে যে ঈদ, কালকে ঈদ, গরিব ধনী সবার জন্য একটা মানে খুশির সংবাদ, আনন্দের সংবাদ। Eid Ul adha আমাদের সামনে রাত পোহালেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা মিলন?
ভালো আছেন?
হ্যাঁ, কখন আছিস?
আমি আসলে খালি গোসল করে নামাজের দৌড় মারছি।
ও তাই, দেখ ভালো হয়েছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। ঢাকা থেকে অনেকেই চলে আসছে চাকরির থেকে। এই যে আমার ছোট ভাই এলাকার, ও আসছে। এই যে আবার এই যে এরা ঢাকা, ঢাকা থেকে কবে? কালকে আসছো?
কালকে রাত আটটায়।
কালকে রাত আটটায়। হ্যাঁ, ঈদ আসলেই বোঝা যায় যে আসলেই ঢাকাত মানুষ থাকে, ঢাকার মানুষগুলো চলে আসে গ্রামে, খুবই ভালো লাগে। তো যাই হোক, এই ঈদ যেন আমাদের সবার ভালোভাবে কাটে, ভালো হয়, সেটা দোয়া করবেন সবাই। আর আজকে ভিডিও শুরু করতে যাচ্ছি, যারা এখন সাবস্ক্রাইব করেন নাই করে দিবেন। আর মা আজকে কি কি রান্না করে এটা তো শেয়ার করবোই আপনাদের সাথে, আর সঙ্গে আরও কিছু থাকতেছে। ততক্ষণ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করেন। বৃষ্টির পানিতে পুকুর ভরে গেছে, এগুলো কিন্তু বন্যার পানি না, বৃষ্টির পানি। আর হাঁসের নতুন পানিতে খেলাধুলা করা খুব ভালো হয়েছে, খুবই ভালো লাগতেছে হাঁসের। কাঁঠালের সিজন, কাঁঠাল এখন পাকবে, এটি স্বাভাবিক। এর আগে আমরা একটা কাঁঠাল কিনেছিলাম, সেটা খাওয়া হয়ে গেছে। বছরে বছরের কাঁঠাল তো একটা আর কি খাওয়া হয়ে গেছে আমাদের। আর আমি আবার কাঁঠাল ওই নরমটা বেশি খাইতে পারি, শক্তটা খাইতে পারি না। মা আবার শক্তটা খায়, আমি আবার নরমটা খাই। এটা হলো অবস্থা। যে রোদ উঠছে, প্রচুর রোদ। কলার চেহারা দেখেন কি সুন্দর হয়েছে কলা, কি সুন্দর সাইজ এবং চেহারা, মাশাআল্লাহ অনেক সুন্দর না?
মরিচ বাটে নেই, জিরে বাটলে আমি এখন মরিচ বাটি।
জিরে কে
জিরে বাটা নাকবো না, গোস্ত আন দেবো।
কে গোস্ত পাইলে কনে?
ও যা আমার বাঁচতে না এলা গোস্ত দিয়ে গেছে শাহিন।
হ্যাঁ, কেটা শাহিন? শাহিন মাংস দিয়ে গেছে। কিসের মাংস?
ও ছাগলের
কিসের? ছাগলের মাংস কনে পাইল কোরবানির আগের দিন?
ওই আগে সাগাই সদর আসবো তো, ছোট্ট একটু ছাগল, তাই জব হচ্ছে।
ও, তারই মাংস দিয়ে গেল,
হুম
তো ভালোই হলো। ঈদের আগের দিনই আমরা মাংস পাই গেলাম না?
হুম
ভালোই। ছাগলের মাংস রান্না করবে,
হ্যাঁ, গরমে কুলের হইতেছে না, এখানে গোসল করলাম তাও কুলের হইতেছে না।
করো, সেই গরম।
এই মরিচগুলো সব বাটমু বিকেলে। কাঁচা মরিচ ভাইজে বাইটে দেওয়া নাগে গোস্ত, সেই স্বাদ হয়। এবার পেঁয়াজ কিনবে, এ জানলে পেঁয়াজ কিনবে, আমি তোমার কাছে চিনে দিই।
হ্যাঁ
এ যাবে গোল সাইজের চ্যাপটা, এটা হচ্ছে বগুড়া তাহিরপুরি পেঁয়াজ।
হ্যাঁ, মানে গোল চ্যাপটা।
হ্যাঁ হ্যাঁ, গোল চ্যাপটা। এ জানলে এটা কয় তাহিরপুরি পেঁয়াজ। এই যে
হ্যাঁ, তা ভালোই তো বুঝলাম আজকে।
চিনে দিলাম।
হুম,
এই পেঁয়াজটার ভেজাল নাই, পচা দশা নাই, এর হচ্ছে এক নম্বর পেঁয়াজ। শ্যামা পড়ছে, ওত পড়ে গেছে, এই জন্য এটা নিয়ে আসছে। হাতে যে শ্যামটা লাগছে, শ্যামা পড়ছে তো, এই জন্য নিয়ে আসলাম এই জায়গা। তেল দিয়ে দিলাম, পাতা দিলাম দুইটা, দারচিনি, ছোট এলাচ, লং, গরম মশলা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
জিরা বাটা, কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, নুন দিয়ে দিলাম। হয়ে গেছে, মাংসটা দিয়ে দিই। আমি হলো পরশু দিন টাঙ্গুরে আসবো। এক কষান করলে আমি এখন আলু দিয়ে ফের আর এক কষান করবো। রে এত কিলে এত স্বাদ লাগে। জলের পানি দিয়ে দিই।
আলু দেওয়া হয়েছে তো জলের পানি কামাই।
তরকারি হইলো,
এই যে জাল জ্বালা দিলি পরে হয়ে যাবো, অত জল জল অত ভালো না ফের,
গরম পড়তেছে না, ব্যবসা গরম,
খুব গরম।
সেই লেভেলে গরম।
এমনি সন্ধ্যাবেলা আবার গোসল করা নাই তো মনে হয়,
হ্যাঁ
সন্ধ্যের সময় মনে হয় আবার গোসল করা নাই।
সেটাই তো দেখতেছি।
হয়ে গেছে তরকারি, নেমে নিলাম।
মা রান্না শেষ হইলো আজকে এ পর্যন্তই। এখন কালকে যেহেতু ঈদ, আজকে ভিডিওটা বেশি লং করব না, কারণ আপনাদেরও অনেক কাজ আছে, আমারও অনেক কাজ আছে, সবারই কাজ আছে, কাজ নিয়ে সবাই ব্যস্ত। তো আশা করি আমাদের সঙ্গে থাকবেন, ইনশাল্লাহ ভালো ভিডিও পাবেন, ভালো ভিডিও দিব আমরা, চেষ্টা করবো ইনশাল্লাহ সামনের দিন দিনগুলোতে। যারা গ্রাম ভিত্তিক বা পারিবারিক ভিডিও দেখতে চান অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে পারেন। আর হচ্ছে পাশে থাকা বেল বাটনটি ইয়ে অন করে রাখলে তাহলে আমাদের প্রতিটা ভিডিওই আপনাদের কাছে চলে যাবে অটোমেটিকলি। এই হলো অবস্থা। তো আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবারও আবারও ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা, অগ্রিম ঈদের শুভেচ্ছা। যদিও মধ্যপ্রাচ্য, তারপরে হচ্ছে পশ্চিমা দেশগুলোতে ঈদ আজকে হচ্ছে, আর আমাদের এখানে আগামীকালকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lr poribar এর সঙ্গে থাকবেন। Lr poribar এর পারিবারিক ভিডিওগুলো কেমন হয় একটু জানাইন। তো আজকে এ পর্যন্তই। ঈদের আগের দিনই আমরা মাংস খেয়ে নিলাম। ও আল্লাহ, এদিকে পানিতে ভরপুর হয়ে গেছে, এদিকে তো আসেই না, বৃষ্টির পানিতে একদম টয়টম্বুর অবস্থা। এই যে খাল পাকার, এই যে বৃষ্টির পানিতে ক্ষেত খামার একদম ভরপুর হয়ে গেছে। আল্লাহ হাফেজ।